আবার পৌষ মাস চলে এসেছে। নমস্কার, আমি সীমা, আপনারা দেখছেন সীমার ভিলেজ কুকিং। এখন সকালবেলা, কিন্তু 8টা বেজে গেছে, রোদ ওঠে না বলে বোঝা যাচ্ছে না। আর এত উত্তরে হাওয়া, ঠান্ডা সহ্য হচ্ছে না। আয়ুষ তো হডি পড়েছে, আর আমি চাদর বের করেছি। চৈত্র মাসে পৌষ মাসের আমেজ পাচ্ছি। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর রাতে আশা করেছিলাম যে হয়তো ঝড় বৃষ্টি হবে, ঝড় না হোক বৃষ্টি হবে, প্রচুর পরিমাণে মেঘ, বৃষ্টি হয়নি, টিপটাপ করে হয়েছে। কিন্তু সারা রাত এরকমই ঠান্ডা হাওয়া ছিল, রাতে খুব ঠান্ডা ছিল, আর এখন তো প্রচুর ঠান্ডা। তো সকালবেলা বাসি কাজ সারা হয়ে গেছে, এখন যাব মাঠে, একটু শাক তুলে আনবো। অনেকদিন মাঠের শাক খাওয়া হচ্ছে না, তো শাক তুলে এনে রান্নাঘরে ঢুকে দেখাবো কি কি রান্না হচ্ছে। তো প্লিজ সাথে থাকুন। শাক বাগানে পৌঁছে গেছি, আর এত শাক হয়েছে যেন পা দিতে মায়া লাগছে।
সারা মাঠ জুড়ে মাটি পুরো শাক উঠেছে দেখো,
কত সুন্দর হয়েছে দেখো, উঠেছে দেখো। আয়ুষ বলছে
সারা মাঠ।
বড় বড় ঝাড়া বাবু, মাটি ঝাড়া দাও ভালো করে,
বড় বড় ঝাড়া,
বড় বড় ঝাড়া। আয়ুষ ভালো শাক দেখলে কিন্তু তোলে ভালো।
খাই না ভালো।
হ্যাঁ, আসল কথা বেরিয়ে পড়েছে। চিংড়ি মাছ দিয়ে শাক ভাজা হবে।
আকাশ একটা মেঘে পরিণত হয়ে আছে দেখো।
যা
ও ছোট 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 ঝাড়া তোলো, মুখ খুলে
আমি সেই দূরে গিয়ে তুলবো,
তোলো না যেখান থেকে ইচ্ছা। মাটি পড়া শাক এই মাঠটায়।
যেখান থেকে পারি সেখান থেকে তুলে আন।
বাহ বাহ বাহ, আমাদের সাথী দেখে আর বলে ওদি সেই মাটি পড়া শাকগুলো এখনো আছে। ওর খুব পছন্দের শাক।
একটা তোলে হেভি শাক।
এটা
বড় ঝাড়া ফুল হয়েছে।
ফুল।
শাক তোলো আর খাও। একজন দর্শক বন্ধু লিখেছিল যে লোকের বাগান থেকে শাক তুলছো, টমেটো তুলছো, ওরা কিছু বলবে না। বাগান চাষ করার পরে কি হয়, এই শাকগুলো তুললে কেউ কিছু বলে না, আর যারা বাগান ছেড়ে দেয় সেখানে অনেক সবজি থেকে যায়, সেগুলো তুললেও কেউ কিছু বলে না। আর সেদিন যে টমেটো তুলেছিলাম ওটা আমাদের এই গণেশদার বাগানের, গণেশ বৌদি বলে রেখেছে যখন খাবি নিয়ে যাবি। তা আমরা কোনোদিন নিই না, ওই দিনই কটা টমেটো নিয়ে গেছিলাম। ঝাড়া এইগুলো
এই বাগানে তো আলু চাষ হয়েছিল, এই জন্য এত ভালো শাকটা হয়েছে।
হ্যাঁ, আলু বাগান এটা।
মাঠ
সার আছে না মাটিতে?
আর একটু জল পাচ্ছে, আরো ভরে যাচ্ছে।
হ্যাঁ, পুরো সারা মাঠ ভরে।
শাক তুলে আর শুকনো করে লাভ নেই, যেটুকু খাবো সেটুকুই নিয়েছি।
অল্প অল্প তুলবো, অল্প অল্প রান্না করবো।
তাই এরম মনে হচ্ছে নিয়েছি কিন্তু অনেকটা। বাজার থেকে কি এসছে সেটা দেখা হয়নি,
কি এসছে মা? এটা কি গো?
দেখি
ওই জ্যান্ত মাছ এনেছো কিছু?
না,
কি করতে যান তোমার।
করে ছাড়তাম।
আমি জানি ওইটাই বলবে।
সে দুটো ল্যাটা মাছ ছেড়েছিল তো মারা গিয়েছে।
তুমি জানো, দেখেছো?
হ্যাঁ দেখেছি।
না, জ্যান্ত আছে একটা, একটা না দুটো জ্যান্ত আছে।
হ্যাঁ
কালকে ফুসফুস করে উঠছিল আর ডুবছিল।
তাই
হ্যাঁ,
দুটো তো আগের দিনে
মাংস এনেছে মনে হয়।
কি বল, রবিবার না তো আজকে, তো শনিবার।
আজকে তো শনিবার, তাই তো।
শনিবার কেন? লোটে মাছ আমার ভাজা করে দিও মা।
লট্টে মাছ। আর এই যে আমার লাউ শাক, লাউ শাকটা এনেছে ব্যাগের বাইরে করে, তা আমি ঘরে রেখে দিয়ে গেছিলাম যাতে হাওয়ায় শুকিয়ে না যায়।
না বেশি।
হ্যাঁ, সেই লাই পাতা, লাউ পাতা, কেকটার নাম কি ছিল?
আর ওইটার নাম কি ছিল?
ওই মাছটা লোটে মাছ।
লোটে মাছ।
হ্যাঁ, লাউ পাতায় লোটে মাছ করবে মা?
সেরকম একবার করেছিলাম, ওর মনে আছে, লাউ পাতায় লোটে মাছ।
হ্যাঁ, হেভি টেস্ট লেগেছিল।
আচ্ছা করে দেবো, হ্যাঁ তাহলে লাউ পাতা দিয়ে লাউ পাতায় লোটে মাছ করব, আর এই চিংড়ি পটল করব, শাক ভাজা।
করবে মা? হ্যাঁ, হেভি টেস্ট লেগেছিল। হ্যাঁ হ্যাঁ, এটা হেভি লাগে।
শাক মাছগুলো কেটে নেব, চিংড়ি মাছ আর লোটে মাছ। বড় চিংড়ি মাছ কুটতে বেশ মজা আছে, সময় লাগে না। রাতে রান্না করে আবার ঘরে ঢুকিয়ে রেখেছিলাম, এগুলো ভিজলে খাবো কি করে?
এখন প্রতিদিনই এখন ওরকমই করতে হবে প্রায়।
এটাই হচ্ছে কাজ।
শুধু সবার ওই জায়গাটা ছাড়া কোথাও স্পেস নেই আর।
হবে
<laughs>
হবে
হবে এরকম ভাবে রান্না?
হবে, আমি তো সেটাই বলছি, কি হবে?
কিচ্ছু হবে না। <laughs>
আলু সেদ্ধ ভাতই হোক,
সেটাও হোক, কিন্তু রান্নাটা অন্তত হোক।
মানে হলেই হবে সেদ্ধ ভাত। ট্রেনে ধরে আছি, দড়ি দিলেই বাঁধবো। কি হলো ওখানে বসে হলো?
এত হাওয়া ছাড়লে রান্না হয়,
আর আজ পশ্চিমে হাওয়া দিচ্ছে, উত্তরে দক্ষিণে কোনো দিকে না।
আর এমন দিকে দিচ্ছে তো ক্যামেরা করা যাবে না, পিছনটা পুরো গার্ড হয়ে যাবে। তো তাও আগের দিন এদিক দিয়ে হয়েছিল ঠিক ছিল।
আর ভাবলে হবে,
পাখিগুলো ঠিক করে উঠতে পারছে না, একদিকে যাচ্ছে তো অন্যদিকে উড়ে চলে যাচ্ছে।
উড়িয়ে নিয়ে যাচ্ছে।
খুলে দিয়েছে হাওয়ায়,
অতিরিক্ত হাওয়া হচ্ছে, কি করে রান্না হবে,
কন্টিনিউ হাওয়া দিচ্ছে।
সে দড়ি ছিঁড়ে পড়ে গেছে বলো না, এমন হাওয়া দেওয়া দিচ্ছে, উড়িয়ে সে ওই দিকে নিয়ে চলে গেছে মা।
কি হবে বাবু?
ওই জোরে একটা দিচ্ছে, আমার হাতে মোবাইল উড়ে যাচ্ছে।
হাওয়া কতটা দেওয়া কত
40-50 কিলোমিটার বেগে
কি হাওয়া,
হয়েছে। এই কোনাটা বাঁধো আগে, তারপর দেখি আমি বেড কভারটা বাঁধবো। যেমন ঠান্ডা তেমন হাওয়া।
এত জোরে জোরে হাওয়া হচ্ছে, এইটাই পড়ে যাচ্ছিল বা লাস্টে বাইরে ডেকে বলো না।
পটল চিংড়িটা আগে বানাই, যা হোক করে দেখি, তারপরে যদি লোটে মাছ না হয় কালকের করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ
ফ্রিজে রেখে আসুক, কারণ লোটে মাছটা কম আছে করতে হয়।
হ্যাঁ, সেটা তো করতে হয়, কারণ ওটা ভাবে ভাবে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ক্যামেরাম্যান এখন চারিদিকে ঘেরার কাজ করছে, আর আমি আলু টালু গুলো কাটতে থাকি, যা হয় হবে। নাকি আয়ুষ?
হুম,
ঘাট আটকেছে,
অনেকটা
হ্যাঁ, এই দিকটা আটকে দিলে হয়ে যাবে।
ওদিকে আটকাতে হবে, এই দিকটাই মেন।
আর ইয়ে পর্দা টাঙাতে হবে। আর
পর্দাটা দিলে এইখান এই সোজাটা,
এত হাওয়া হচ্ছে ভিতর থেকে বেড কভার উড়িয়ে দিচ্ছে,
ওই না,
তুমি পাখা টাকা ধরো তাড়াতাড়ি।
আরো জোরে হাওয়া দিচ্ছে,
হ্যাঁ জোরে হাওয়া দিচ্ছে বাবা।
জোরে জ্বলেছে, কি হাওয়া দিচ্ছে।
অবি গার্ড করছে এখানে,
বেঁধে বেঁধে দিই সব জায়গা দেখি। হাওয়া গুলাচ্ছে না,
হাওয়া গুলাচ্ছে, তারপর ধোঁয়া হচ্ছে।
ভগবান সবসময় মনে হয় আমার পরীক্ষা নেয়। ঠিক কালকে বৃষ্টি হয়েছে, রান্না বসিয়েছি তখন থেকে, আজকেও কিন্তু সকাল থেকে হয়নি। এখন ঝিরঝির বৃষ্টি পড়ছে আর হাওয়াটা জোরে হচ্ছে।
সকালে ওয়েদার ভালো ছিল বলেই বাজারে গিয়েছিলাম তো,
হ্যাঁ,
এত হাওয়া দেয়নি, কিন্তু হালকা মেঘলা ছিল।
মেঘলা ছিল। যাই হোক, অন্তত
এখন তুমি একটা কাজ করো, সব রান্না বাদ দিয়েই একটা রান্না করো, কোনো রকম করে ঘরে চলো, এত হাওয়াতে হবে না।
আমি ওইটাই ভেবে পটলগুলো ধুয়ে নিয়ে এসেছি,
পটল আর চিংড়িটা করো, আর ওগুলো বানাতে সময় লাগবে,
তাই হোক, যা হোক খেয়ে বাঁচলে হবে।
বুঝলে তো?
হ্যাঁ,
ওগুলো বানাতে সময় লাগবে, এত ঘেরার পরে আর কত রান্না করা যায়। কাকাবাবুর এই প্লাস্টিকটা খুব কাজে লাগছে তো এখন,
ওটা ছিল বলেই হচ্ছে।
ভালোই হাওয়া আটকাচ্ছে।
হ্যাঁ,
ছোট ছোট পর্দা কোনো কাজ নেই, আর একটু বড় হলে চতুর্দিকে ঘিরে দিতে পারলে আরও ভালো হতো। আর 12 ফুট মতো কম হয়েছে, তাই না? ওটা একটা আলাদা কিছু আনতে হবে। এক দু ফোঁটা বৃষ্টি পড়ছে, বৃষ্টি শুরু হলো সীমা,
হলো তো,
সাদা মেঘে বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি ভালোই হতে পারে।
বৃষ্টি হওয়ার কথাই তো বলছে।
ছিটে ভাজা বৃষ্টি দেখো এখানে রান্নাঘরে চলে এসেছে।
ও
পশ্চিমে মেঘ আজ ভালোই, বুঝতে পেরেছো?
মেঘটা পড়ছে।
ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। গরুটা হালকা বৃষ্টিতে ভিজছে একটু একটু করে, নিয়ে যাচ্ছে না কেন বলো দেন ওরা?
গরু তো হচ্ছে একটু বৃষ্টি খাওয়া তাই চান টান করা,
বৃষ্টিতে তো ঠান্ডা লাগছে, তুমি ছাতা নিয়ে বসেছো? পিছনে দিয়ে ঝাপটা আসছে না?
ছাতা না নিলে হচ্ছে না, ভিজিয়ে দিচ্ছে পিঠটা।
পিছনে দিয়ে তো জল আসছে।
হয়ে যাবে, ভাত ফুটে উঠেছে।
এসে না রেডি হতে হতে আমাদের ঘর বাড়িটাতে এরকম ঝড় বৃষ্টি লাগলে আর হয়, গুছাতে দিচ্ছে না।
এই সময় তো হয় না সাধারণত এতটা। বৈশাখ মাস পড়লে হয়তো সন্ধ্যাবেলার দিকে একটু কাল বৈশাখী ঝড়, সঙ্গে হালকা বৃষ্টি এরকম হয়। জ্যৈষ্ঠ মাস পড়লে কি হয়, একটা জ্যৈষ্ঠ ভর্না দেয়, খুব মুষলধারে একটা বৃষ্টি হয়ে খাল পুকুর সব ভরে দেয়। কিন্তু চৈত্র মাসে এতটা হয় না।
ওটাই তো ভয় যে বাইরে ঘর বাড়ি ঠিকঠাক না হলে, এখন তো ঝড় বৃষ্টির কোনো বালাই নেই, যখন খুশি হয়ে যায়।
হ্যাঁ
তোমার ভাত ফুটে গিয়েছে, শুধু তরকারিটার অপেক্ষা।
হ্যাঁ, ভাত
নাও নাও দেখি। কষ্টের ভিতর দিয়েও হাসি আসছে, গা কাঁপছে ঠকঠক করে আমার শীতে।
আমি তোমার চাদর গায়ে দিয়ে দিয়েছি। আমার চাদরটা দাও তো, আমার পিঠের দিকে ভিজে গেছে তো জল হয়ে যাচ্ছে।
কই চাদর?
এই তো রান্না করব বলেছি, করেই উঠবো ছাতা মুড়ি দিয়ে, ভাত হয়ে গেছে। আপনারা অনেকেই লেখেন যে সীমা এত কষ্ট দুঃখের মধ্যে তোমার মুখে এত হাসি থাকে কি করে? ওটাই তো সম্বল, ওটাই তো আছে বলে বেঁচে আছি, না হলে কি বাঁচার কথা ছিল?
এই পরিস্থিতি বাঁচার কথা নয়, ঠিক বলেছে।
সবকিছুকে উড়িয়ে দিয়ে আনন্দ সুখ ভবিষ্যতে পাবো সেই আশায় তো বেঁচে থাকা আমার, সেইটা ভেবেই আছি। যা হচ্ছে ভালোই হচ্ছে, গীতায় লিখেছিল যা হয়েছে ভালোই হয়েছে, যেটা হবে সেটাও ভালোই হবে। তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছো? তুমি কি সৃষ্টি করেছিলে? তেল দিয়ে দেবো। রান্না কিন্তু বসে গেছে, তরকারি বসাচ্ছি মানে হবেই। আলুটা আগে ভেজে নেবো। হলুদ গুঁড়ো, লবণ, আদা রসুন করনে করে নিচ্ছি।
দেখো সীমা, এই ঝড়ের মধ্যে ঘুঘু পাখিটা খেতে চলে এসেছে।
তা ওদের তো খাওয়ার তো আর আমাদের মতো ঘরে নেই।
ঝড় দুজনেই চলে এসেছে। ঠান্ডা লাগছে
ঠান্ডা লাগছে, কিন্তু উনুনের গরম একটু আছে, হাওয়াটা একটু কমেছে।
ওই জন্য, না তো আমার গা কাঁপছে।
আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। আলু ভাজার তেলে পটলটা ভেজে নেব। লবণ দেব সামান্য পরিমাণ, কারণ পটল তো কমবে। হলুদ গুঁড়ো,
ঝড় বৃষ্টিটা একটু বন্ধ হয়েছে, ছাগলগুলো বাইরে বেরিয়েছে।
বৃষ্টি পড়লে ছাগল কিন্তু একদম বাইরে দাঁড়ায় না।
ও এবার ওয়েদারটা কত সুন্দর লাগছে, একটু হাসি হাসি ভাব আছে।
এবার একটুখানি করিয়ে নিচ্ছে আমার,
তোমাকে ভালোবেসে একটু ছাড় দিয়েছে।
ছাড় দিয়েছে, রান্নাটা করিয়ে নিচ্ছে। পড়ছে, ছাগল সব ছুটেছে খুব জোর,
বৃষ্টি এসেছে, আবার দৌড়াচ্ছে ছাগলগুলো।
বলে কি জ্বালা হলো। পটল ভাজায় সেদ্ধ হয়ে গেছে, কমেও গেছে একদম। পটলটা ভাজা হয়েছে, এবার ঢেলে নেব। এবার চিংড়িটা ভেজে নেব। একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে চিংড়ি মাছটা দিয়ে দেবো। লবণ। চিংড়িটা ভাজা হয়েছে, আলুর পাশে তুলে নেব। এবার তরকারিটা বসিয়ে দেবো, তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দেব, গোটা গরম মশলা, আদা রসুন কোড়া, চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, টমেটো কুচি। মশলাটা কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো।
মাঠে আবার প্রচুর পাখি এসেছে, দেখেছো?
ঝোলটা ফুটেছে, আগে আলুটা দিয়ে দেবো। আলুটা হাফ সেদ্ধ হয়েছে ভাজায়, আর হাফ সেদ্ধ হবে। আলু সেদ্ধ হয়ে গেছে, এবার চিংড়িটা দিয়ে দেবো।
চিংড়ি দিয়েছি, এবার পটলটা দিয়ে দেবো। পটল চিংড়ি তরকারিটা আরেকটু ফুটুক, আর আমি এদিকে লোটে মাছটা মাখিয়ে নেব। সেই যখন বৃষ্টি থেমে গেছে লোটে মাছ খাবো।
একটু হাসি মুখ দেখিয়েছে,
দেখিয়েছে, তার মানে আমরা লোটে মাছ খেতে পারবো। আয়ুষ, এই অসময় লোটে মাছ কিরম উঠেছে? তুমি তো অনেকটা নিয়ে এসছো।
বাজারে প্রচুর দাম কম আজকের, 50 টাকা কেজি। হ্যাঁ
কি বলো?
হ্যাঁ,
আমি সেই কোটাতে শুধু জিজ্ঞেস করবো ভুলে যাচ্ছি যে এতটা লোটে মাছ তো আনবে না।
আজ অনেকজন নিয়ে এসছে, দাম কম দেখে।
এই যখন কাটছিলাম একটা দিদি মাথায় করে এনেছে, বলছে লোটে মাছ নেবে ওদি? বলছে না, নিয়ে এসছে, কাটছি। লাউ পাতাটা ধুয়ে নিয়েছি, জল সরাতে দিই। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, লবণটা কম দেবো, লোটে মাছ তো। ধনে গুঁড়ো, জিরে গুঁড়োটা দিলেও ভালো হতো, কিন্তু হাতের কাছে নেই। গোলমরিচ গুঁড়ো, আদা রসুন কোড়া, পেঁয়াজ কোড়া কোচা, পেঁয়াজ কোচা, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা আরও দেবো কিন্তু গোটা গোটা। মাখিয়ে নেব। লোটে মাছের এই রেসিপি, যে কোনো লোটে মাছের ভাজার রেসিপিতে যত গুঁড়ো মশলা দেওয়া হবে ততই ভালো, জলটা টানে। সর্ষের তেল ভালোভাবে মাখিয়ে নেব। পটল তরকারি হয়ে গেছে, গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। পটল তরকারি হয়ে গেছে, নামিয়ে নেব।
আয়ুষের ভাত দিয়ে দাও, বসে গিয়েছে।
আয়ুষের ভাত দিলে এখন খুশি আয়ুষ। সামান্য একটু কড়ার গায়ে তেল দিয়ে দেবো। লাউ পাতাগুলো বিছিয়ে দেবো, গদি করে দেবো। না দেবে না দেবে। লোটে মাছগুলো সাজিয়ে দেবো। বাবু লোটে মাছ কিভাবে সাজিয়ে দিচ্ছি দেখে নাও, শিখবে না বাবু? তখন আমার ভিডিও খুলে খুলে দেখবে, দেখে আমার বানিয়ে দেবে, তাই তো আয়ুষ? হ্যাঁ, বুদ্ধি ধরে ফেলেছি।
বিরাট লাগছে দেখতে তোমার তো, এখন যা কাজ করছো এটাই তো খেতে ইচ্ছা হবে।
লাউ পাতায় লোটে মাছ ভাপা।
বাবু তো লোটে মাছ খায় না,
কে বলেছে?
আমি জানি।
তুমি খাও না, তোমার দেবো না। হলো না, ঢাকা দিয়ে দেবো আর একটা লাউ পাতা দিয়ে। এটা কিন্তু ভাজা হচ্ছে না, ভাপা হচ্ছে। উনুনে আর জাল দেওয়া যাবে না, পুড়তে দিলে হবে না, ভাপে হবে। প্রথমে শুরুতেই তো বলেছিলাম যে করব না, তারপরে দেখছি
ওয়েদার যা ছিল এখন তো অনেক ভালো হয়েছে, বিশাল খারাপ ছিল।
এখন ভালো। তখন তো রান্না ভাত বসাতে সাহস পাচ্ছিলাম না, এমন পরিস্থিতি হয়ে গেছিল।
আর সে ঠান্ডা লেগে গিয়েছে ওই ঝড়ে হাওয়াতে।
না কেটে গেছে। আয়ুষ লোটে মাছ খাবে কি করে? ঢাকা দিয়ে দিলাম। এবার হতে দে বসে থাকি। খেতে বসে গেছি। এটা কিন্তু নিবো আছে ছিল। এবার এবারে এবার উপরের লাউ পাতাগুলো তুলে নেব।
কেমন হয়েছে?
পুরো লাউ পাতা কি হবে?
কি সুন্দর হয়েছে দেখো, কি গরম। আয়ুষ তো এ খাবে না।
অনেকদিন পর আবার তিনজনে খেতে বসেছি। এইটা হলে কি হয়, একসঙ্গে সবাই খাওয়া হয়, না তো দুজন খায়।
আপনারা কমেন্ট করেন যে ক্যামেরা কে ধরলো, ক্যামেরা তো কেউ ধরে না। স্ট্যান্ডে ক্যামেরাটা সেট করে আমরা তিনজনে মাঝে মাঝে বসি।
কাঁটাতে একটাই থাকে মা।
বাবু এটা তো মাংস ফেল।
হ্যাঁ হ্যাঁ,
ওটা হাফ খেয়ে ফেলেছো?
তাই আমি স্নান করতে গেছি সেটা খেয়ে ফেলেছো?
আমার হাফ খেয়েছি।
ওরে বাবা,
মা বাড়ি করে একটু দিয়েছিল।
ঝড় বৃষ্টি তো রান্নাটা তো বিরাট করেছে ঘিরে ঘিরে। হ্যাঁ
হয়েছে তো।
আমি তোমার আগে খেয়ে নিয়েছি, মা আমাকে দিয়েছিল তরকারি। তুমি
লোটে মাছ খেলে আর পটল তরকারি খাওয়া লাগবে না।
অতগুলো লাগবে না, দু পিস দাও।
কিছু দিয়েছে।
দুটোই রান্না ফেভারিট।
অনেকদিন পর লোটে মাছ,
দারুণ হয়েছে, তাই না আয়ুষ?
হুম।
দারুণ টেস্ট না?
আমি তুমি এইটা দিয়ে খাচ্ছ, তাহলে তুমি এটা দিয়ে মিশিয়ে দাও।
হুম
এইটা আলু হেভি লেগেছে তরকারিটা, আলু না হেভি লেগেছে।
হুম আলু মনে হয় লেগেছে।
হুম, চলো শীত করছে।
শীত করছে, অনেকক্ষণ মাথায় দিয়ে রেখেছে তো, আর নামিয়েছে, এটা কেমন হয়েছে?
হ্যাঁ, গরম হয়েছিল না, যেই খুলেছি ঠান্ডা।
একটু পটল চিংড়ি খেয়ে দেখি। আয়ুষ বলছে হেভি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
হেভি টেস্ট তরকারিটা হয়েছে। আয়ুষ
হুম,
কতটা ভাত খাবে আজকে?
সব ভাত খেয়ে নেবে মাখিয়ে।
কেন বসো।
খাওয়া দাওয়া তো চলছে, তো এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আকাশটা আবার কালো হয়ে আসছে, মাঝখানে স্বাভাবিক হয়েছিল কিছুটা। তো যাই হোক, পর্বটা শেষ হলো, রান্না খাওয়াও হলো, আর রাতের কোনো চিন্তা নেই, একেবারে দুবেলা সেরে নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
নমস্কার।
টাটা।